আচ্ছা, কত নম্বর? এবার শুরু করবো 5-এর 1। ভালো করে দেখ, এক্স ভ্যারিজেস ওয়াই হলে দেখায় যে x plus y varies x minus y। বইয়ে বলে দিয়েছে এক্স ভ্যারিজেস ওয়াই হলে প্রমাণ করো, মানে দেখাও যে x plus y varies x minus y। তা আমাকে প্রথমে কি করতে হবে? এক্স ভ্যারিজেস মানে কি একটা সমান, আর একটা নিব কে, আর একটা নিব ওয়াই। এটা তো আমরা জানি, এটা কে অশূন্য ভেদ ধ্রুবক। কি লিখবো? কে অশূন্য ভেদ। আর মিটাবো না, ওটা থাকলো তাই জন্য লিখলাম। পাঁচের হ্যালো। আচ্ছা, এবার এখানে কি দেবো? কে সমান, আচ্ছা করে দিই, এক্স বাই কি করলাম? এক্স বাই ওয়াই করলাম, সমান কি হবে? ওয়াইটার সঙ্গে ছিল, নিচে চলে এলো, সমান হলো কে। এটা হলো ক্লিয়ার? এক্স বাই ওয়াই, কেটা থাকলো, মানে কোনাকুনি গুণ করলে আবার এটা চলে আসবে, বুঝা গেল? এবার আমি করবো কি, প্রমাণ করার জন্য আমাকে প্রুভ করতে হবে এক্স বাই এক্স, উপরে যোগ নিচে বিয়োগ, উপরে ওয়াই নিচে বিয়োগ ওয়াই। এটা কি করলাম বল? এটা কি করলাম? অনুপাত সমানুপাতে করিয়ে দিয়েছি না, মানে মাথা ফাটিয়ে দেবো একদম। কি করেছি? কি এটা? এটা নিয়মটা কি? এটা নিয়মটা কি? এরা ভুলে গেছে। যোগ ভাগ প্রক্রিয়া না, প্রক্রিয়া না? তাহলে ওটাই তো করলাম। যোগ ভাগ প্রক্রিয়াটা ছিল কি আবার মনে করিয়ে দিচ্ছি। এবার ভুললে কি না একদম ইট নিয়ে বসে পড়তো পড়াবো, দিব মাথা চাপিয়ে। যোগ ভাগ প্রক্রিয়া, ওপরেরটা ওপরে বসবে, ওপরেরটা নিচেও বসবে। এবার ওপরে কি হবে? যোগ হবে, নিচে বিয়োগ হবে। এবার নিচেরটা ওপরেও বসবে, নিচেরটা নিচেও বসবে। এটা হলো কি যোগ ভাগ প্রক্রিয়া। তার মানে কি আরেকটা নিয়মে আরেকভাবে বলা যায়, এক্সটা এক্স বসবে, তারপরে প্লাস হয়ে ওপরে নিচেরটা বসবে, তারপরে আবার এক্সটা বসবে, মাইনাস হয়ে নিচেরটা বসবে। বোঝা গেল? এটা হলো কি যোগ ভাগ প্রক্রিয়া। মনে পড়ছে? তো এখানে ডান দিকেও যোগ ভাগ প্রক্রিয়া করবো, তার মানে কে এর নিচে কিছু নেই, মানে কি আছে? এক আছে। তাহলে কেটা উপরে বসবে, কেটা নিচেও বসবে, উপরে যোগ নিচে বিয়োগ, নিচেরটা উপরে এক বসবে, নিচেরটাও বসবে। এটা কি বলবো? যোগ ভাগ প্রক্রিয়া। এটা লিখে দেবো যোগ ভাগ প্রক্রিয়া করে পাই, এই কথাটা লিখে দিলাম, বোঝা গেল? যোগ ভাগ প্রক্রিয়া করে পাই। এবার x plus y by x minus y সমান এইটুকু সমান ধরে নিলাম K2।
এটুকু কি? কি এটা কি ধ্রুবক? এটা কি ধ্রুবক? তো প্লাসটা কি? প্লাস ওয়ান, ওয়ানটাও কি ধ্রুবক? ধ্রুবক না? এটা এক আছে, এটা আমি দুই বলতে পারবো? তিন বলতে পারবো? এককে একই বলবো, এককে কোনোদিন দুই বলা যাবে? যাবে না। তার মানে আমি ধ্রুবক কি বলেছি? যে সংখ্যাকে পাঁচ পাঁচই বলা যায়, ছয় ছয়কে বলা হয়, দেখলে সেগুলোর সংখ্যা কি ধ্রুবক। আর চলরাশিগুলো এ বি সি মানে এক্স ওয়াই জেড, এগুলো কি চলরাশি, মানে এক্স এর মান কখন নির্দিষ্ট শেষ হয় না, ওয়াই এর মান কোনোদিন নির্দিষ্ট শেষ হয় না। স্যার তাহলে কে এর মান কেন ধ্রুবক হচ্ছে? কারণ এখানে তো আমি লিখছি, জোর মুস্তি লিখছি, কে হলো অশূন্য ভেদ ধ্রুবক, বোঝা গেল? তাহলে সেম ভাবে এটা, তাহলে এইটুকু কি সবটি কি ধ্রুবক তো? তাহলে এইটুকু ধ্রুবক তো আমি ধরে নিতে পারি না, k plus one by k minus one এইটুকু সমান ধরে নিলাম কে টু, সবটি সমান ধরে নিলাম কে টু। এটা ধরি কথাটা দিয়ে লিখে দেবো, ধরি k plus k one k plus one by k minus one সমান হলো কে টু। কোনাকুনি এবার গুণ করবো, এক্স প্লাস ওয়াই সমান কে টু, আর এটার সঙ্গে এটা গুণ মানে এক্স মাইনাস ওয়াই, বোঝা গেল না গেল? এটা ব্র্যাকেট দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। মানে এটা এর নিচে কিছু নেই, মানে কি আছে? এক আছে, একের সঙ্গে এটা গুণ করলে কোনটা বসবে? এটাই বসবে। আর কে টুর সঙ্গে এটাকে যদি গুণ করি তাহলে কে টু আর এটা বসবে, বোঝা গেল? তাহলে এবার এক্স প্লাস কত ওয়াই। এবার আমি যখন করেছিলাম ভ্যারিজেস, ভ্যারিজেস যখন ছিল তখন কি করেছি? একটা সমান করেছি আর একটা ধ্রুবক নিয়েছি। কি করেছি? একটা সমান করেছি আর একটা ধ্রুবক করেছি। তার মানে আমি এখানে কি আছে? একটা সমান আছে, একটা ধ্রুবক আছে, তাই জন্য এটা আমি ভ্যারিজেস করতে পারি না। সমান আছে আর কে টু, কে টুটা কি একটা ধ্রুবক তো, তাহলে এটাও সমান আর ধ্রুবক হলে কি একটা ভ্যারিজেস নাকি? সমান মানে ধরে নিলাম কি চাল লবণ, ঠিক আছে, সব কিছু মিশিয়ে কি হয়ে গেল? চাল আর লবণ মিশিয়ে দিলে কি লবণ হয়ে যাবে? জল লাগবে না, তাপ লাগবে না, কি হবে? হ্যাঁ আচ্ছা, জল আর লেবু মিশিয়ে দিলাম, কি হবে? লেবু জল নাকি? এরকম এটা জল আর এটা কি লেবু জল, দুটা মিশিয়ে ভ্যারিজেস, ঠিক আছে, মনে থাকবে তো? সমান আর একটা ধ্রুবক মিলে কি ভ্যারিজেস, বাকি যেটা ছিল সেটা তুলে দেবো এক্স মাইনাস ওয়াই। এটা প্রমাণ চলে এলো। বই বলেছিল কি এক্স ভ্যারিজেস ওয়াই হলে দেখাও যে x plus y varies x minus y, প্রমাণ চলে এলো না? তাহলে প্রমাণিত, প্রমাণিত, বোঝা গেল? এটা লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড মানে Rainagar high school, left hand side মানে লক্ষ্মীপুর হাই স্কুল। এই লক্ষ্মীপুর হাই স্কুল আর রায়নগর হাই স্কুল, স্কুলে বলিস না কিন্তু বলে দিলাম। বলছে স্যার লক্ষ্মীপুর হাই স্কুল আর রায়নগর হাই স্কুল, কে তোকে শিখিয়েছে রে? বলছে, বলছে আমার নাম বলছে অমুক স্যার শিখিয়েছে। আমি বলেছি একটু মজা করে যে এটা Lakshmipur high school Rainagar high school, ওটাই বলে দিয়েছে, মজা করে বলবি। আর মাস্টার।